Here we see White House says, White House বলেছে, ইউজিং US military, US মিলিটারির ব্যবহার, is always an option, সবসময় সর্বদা একটি বিকল্প পন্থা। Here we see always an option, সবসময় একটি বিকল্প পন্থা। For acquiring Greenland, Greenland অধিকরণ করার জন্য। আজকে আমরা অত্যন্ত সর্বগ্রাসী সর্বলোভী এক প্রেসিডেন্ট ট্রাম্প সম্পর্কে অবগত হতে যাচ্ছি। লক্ষ্য করেন, দ্য গার্ডিয়ানে এই জরুরি সংবাদটি পরিবেশিত হয়েছে। আমরা পুঙ্খানুপুঙ্খরূপে পড়ব। এখান থেকে আজকে আমরা অনেকগুলো ভোকাবুলারি সম্পর্কে অবগত হব। At the same time adverbial phrase O prepositional phrase সম্পর্কে আমরা অবগত হব। চলুন শুরু করা যাক। প্রথম এই পুরো অংশটা যদি একসাথে বলি তাহলে অর্থটা দাঁড়ায় এই যে গ্রিনল্যান্ড অধিকরণ করার জন্য বা গ্রিনল্যান্ড দখলে নেয়ার জন্য সর্বদা একটি বিকল্প পন্থা হলো ইউএস মিলিটারি ব্যবহার করা। আর যেটি বলেছে হোয়াইট হাউস। লক্ষ্য করেন, আমি এখানে বলেছি বলেছে, তার মানে এই অংশটা মূলত আছে প্রেজেন্ট পারফেক্টে। আমরা এইভাবে বলতে পারি যে হ্যাজ সেইড, বলেছেন। আমার যারা রেগুলার ভিউয়ার্স, অর্থাৎ আমার যারা আমার চ্যানেল বা পেজ যারা ফলো করেন তারা ভালোভাবেই জানেন যে পত্রিকার হেডিং এর অর্থটা কিভাবে খুঁজে বের করতে হয়। আচ্ছা, আর ঠিক এই জায়গাটায় এই অংশটা হচ্ছে সাবজেক্টের মতো কাজ করেছে। আর এরপরে যদি কেউ প্রশ্ন করেন যে এখানে মূলত সাবজেক্ট কে, তাহলে সাবজেক্ট হচ্ছে ঠিক এই জায়গায় এই ইউজিং, এখানে মূলত জেরান্ড হিসেবে বসেছে। আর এই সেইজের পরে, তার মানে এই সেইডের পরে একটা বিষয় উহ্য আছে, সেটা হচ্ছে এই that. That conjunction হিসেবে ঠিক এই জায়গাটায় উহ্য আছে। সেই এর পরে বা সেইজ এর পরে আমরা দ্যাটকে উহ্য রাখতে পারি বা দ্যাটকে উহ্য রাখা যায়। যেমন বিলিভের পরে দ্যাটকে উহ্য রাখা যায়, সেই এর পরে দ্যাটকে উহ্য রাখা যায়, থিঙ্ক এর পরেও মাঝে মধ্যে দ্যাটকে অনেক সময় উহ্য রাখা হয়, আমরা লক্ষ্য করি। এরপর using military, US military, military US ব্যবহার করা, লক্ষ্য করেছেন করা অর্থ দিয়েছে। তার মানে এই অংশটা জেরান্ড আকারে এখানে একই সাথে জেরান্ড একই সাথে সাবজেক্ট হিসেবে বসেছে। অলওয়েজ অ্যান অপশন, সর্বদা একটি মানে বিকল্প আর কি, এরকম অর্থে। দেখুন একসাথে ওরা ব্যবহার করেছে এই অংশটা, মানে সর্বদা একটা বিকল্প। আমি একটু যুক্ত করেছি পন্থা বোঝার সুবিধার্থে। I think so have got. কি করার জন্য? ফর অ্যাকুয়ারিং গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড অধিকরণ করার জন্য অথবা গ্রিনল্যান্ডকে দখলে নেওয়ার জন্য। অ্যাকিউরিং আমরা আরেকটি অর্থ জানি, এটা আপনাদের জন্য বাড়ির কাজ। অ্যাকিউরিং এর আরেকটি অর্থ কি, এটা আপনারা বলে দিবেন। আচ্ছা, if it is possible for you, please make a sentence using, here we see, always an option. এই অংশটা দিয়ে আপনি চাইলে একটা বাক্য তৈরি করতে পারেন। আসুন চলুন আমরা মূল আলোচনায় যাই। European leaders push back. European লিডার্সরা মূলত পিছু হটেছেন এরকম অর্থ দিতে। এটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড লেভেলের ওয়ার্ডস, আপনি চিন্তাও করতে পারবেন না। এগুলো যদি আপনার একবার ব্যবহার করতে পারেন কথা বলায়, লেখালেখিতে, চমৎকার হবে। আচ্ছা, পুশ ব্যাক, পিছু হটেছেন। ফোর্সফুলি মানে একেবারে মানে এরকম জোরালো ভাবে, এখানে অর্থটা দিচ্ছে জোরালো ভাবে। Against US president's desire, US প্রেসিডেন্টসের যে ইচ্ছা, সেই ইচ্ছার বিরুদ্ধে পিছু হটেছেন। To seek take over of the Arctic territory, মানে এইখানে অর্থটা দিচ্ছে এই যে ইউএস এর প্রেসিডেন্টের যে ইচ্ছাটা আছে, দেখুন এখানে আবার অ্যাপোস্ট্রফি যুক্ত করে ইচ্ছাটা, সেটা কি টেক ওভার। আমরা একটু বাংলায় দেখি, টেক ওভার দখলের চেষ্টা, একসাথে এই অংশটা যদি এখানে ইনফিনিটিভ আকারে আছে একসাথে, এখানে টেক ওভার নাউন হিসেবে ব্যবহার হয়েছে, সিক টেক ওভার দখলের চেষ্টা। আচ্ছা, অফ আর্কটিক টেরিটরি, তার মানে এই যে আর্কটিক অঞ্চল আছে, টেরিটরি, টেরিটরি বলতে অঞ্চল বোঝায়, কোনো দেশের একটা এলাকা বোঝায়। আমরা জানি যে একটি দেশের প্রধান যে চারটি অংশ, তার মধ্যে একটি হচ্ছে টেরিটরি, পপুলেশন আমরা জানি, আরেকটি হচ্ছে সভরেন্টি। আচ্ছা, বাকিটা আপনারা বলে দিবেন। তার মানে ইতিমধ্যে আপনাদের তিনটা কাজ দিয়ে দিয়েছে। একটা হচ্ছে আপনি যদি পারেন তাহলে এটি দিয়ে একটা বাক্য তৈরি করবেন। অ্যাকুয়ারিং এর আরেকটি অর্থ কি আছে, যদিও আমি এখানে অধিকরণ অর্থ ব্যবহার করেছি। সাথে এই টেরিটরি আমরা জানি যে প্রধান যে চারটি উপাদান একটা দেশের বা একটা সার্বভৌম রাষ্ট্রের, তার মধ্যে আমি তিনটা উচ্চারণ করেছি, একটা আপনি বলবেন, যদি সম্ভব হয় চারটি উচ্চারণ করে দিবেন বা লিখে দিবেন। দেখুন আমার সাথে প্র্যাকটিস করুন এবং আমি যেভাবে বলি সেভাবে একটু চেষ্টা করুন। 2-2.5 মাস আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনাকে আর ইংরেজি নিয়ে ভাবতে হবে না। আচ্ছা, আমরা এখানে দেখলাম ইনফিনিটিভ আকারে টু সিক, সিক এর অর্থটা কি? আচ্ছা, সিক এর অর্থটা এখানে অর্থটা দিচ্ছে চেষ্টা করা, মানে চেষ্টা। আচ্ছা, কি টেক ওভার দখল, একসাথে নাউন হিসেবে ব্যবহার হয়েছে। দেন we C, আমরা যদি একসাথে বলার চেষ্টা করি, একসাথে বললাম না, আমি সবসময় আপনাদেরকে একটা পরামর্শ দিই, আপনারা চেষ্টা করবেন আপনাদের মতো করে সুন্দর শব্দাবলী ব্যবহার করে বাংলায় লিখবেন বা বলার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। Donald Trump and his advisors are looking into. আচ্ছা, লুকিং ইনটু এর অর্থটা কি জানেন? আমরা কিন্তু জানি যে তদন্ত করা, তাই না? বাট এখানে একটু ডিফারেন্ট অর্থ দিয়েছে। এখানে অর্থ যে খতিয়ে দেখছেন, প্রায় কাছাকাছি, বাট একটু ডিফারেন্ট। তারা খতিয়ে দেখছেন রেঞ্জ অফ অপশনস। তার মানে এটা আমরা বলতে পারি যে তারা বেশ কিছু অপশনস, বিকল্প কিছু পন্থা, বিভিন্ন ধরনের পন্থা তারা খতিয়ে দেখছেন। আসলে কোন পন্থায় to acquire territory Greenland, গ্রিনল্যান্ডের যে টেরিটরি আছে, অঞ্চল আছে, সেটাকে দখল করা যায়, তারা এটা দেখার চেষ্টা করছেন। ইন অ্যান ইফোর্ট, ইফোর্ট মানে প্রচেষ্টায়, মানে তারা বিভিন্ন, মানে এরকম অর্থে যে তারা বিভিন্ন রকম যে বিকল্প আছে, বিভিন্ন প্রচেষ্টায় তারা দেখার চেষ্টা করছেন। আমি একসাথে বলে বোঝা যাবে টু একুয়ার গ্রিনল্যান্ড, এই গ্রিনল্যান্ড দখল করার জন্য। লক্ষ্য করেন এখানে লেখা আছে a range of option, range of option, একসাথে বিভিন্ন ধরনের বিকল্প পন্থাকে নির্দেশ করা হয়েছে। ইন অ্যান ইফোর্ট, প্রচেষ্টায়, আপনি কিন্তু চাইলে এটাকে ব্যবহার করতে পারেন ইন অ্যান ইফোর্ট, প্রচেষ্টায়। টু অ্যাকুয়ার, এখানে কিন্তু আবার ব্যবহার হয়েছে টু অ্যাকিউর, এখানে কিন্তু আবার ব্যবহার হয়েছে ইনফিনিটিভ ভাষায়, মানে এই গ্রিনল্যান্ড দখল করতে। নোটিং ইন, দেখুন এই জায়গাটা আবার ব্যবহার হয়েছে কি জানেন? উল্লেখ করেছেন। আমরা নোটের অর্থটা কি জানি? নোটের অর্থটা জানি কি? মানে উল্লেখ করা, তাই না? সেখান থেকে এখানে ওরা প্রেজেন্ট পার্টিসিপল আকারে এখানে ব্যবহার করেছে, বাট এই প্রেজেন্ট পার্টিসিপলটা স্বাভাবিকভাবে অর্থ দিয়েছে। আমি আপনাদেরকে বারংবার শিখাই যে প্রেজেন্ট পার্টিসিপল সাধারণত পূর্ববর্তী বাক্যের ফলাফল হিসেবে অর্থ দেয়, বাট আমি এটাও বলেছি এই প্রেজেন্ট পার্টিসিপল আবার স্বাভাবিকভাবেও ব্যবহার হতে পারে। তার মানে এখানে অর্থটা দিচ্ছে, যেহেতু এখানে লুকিং ইনটু খতিয়ে দেখছেন, তার মানে এখানে আবার অর্থটা দিচ্ছে উল্লেখ করেছেন। তার মানে এই যে ট্রাম্প এবং তার অ্যাডভাইজার আছে যারা মূলত আমরা বলতে পারি যে হ্যাভ এরকম ভাবে আছে, have noted মানে নোটেড, তারা উল্লেখ করেছেন বা নিয়েছেন, বুঝেছেন। In a White House statement on Tuesday that, যে দেখুন এখানে আবার দ্যাট ব্যবহার করা হয়েছে কনজাংশন হিসাবে। কি কনজাংশন? সাধারণত আমরা দ্যাটকে রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করি, whatever. That using military power to do so is always an option. সব সময়ের জন্য আসলে মিলিটারি যে ইয়াটা আছে, ইউএস মিলিটারি আছে, এটাই একমাত্র সব সময়ের জন্য বা সর্বদা একটি বিকল্প, যেটা ইতিমধ্যে তিনি অ্যাপ্লাই করেছেন। কোথায়? In Caracas, Venezuela, and already captured president, running president of Venezuela named Nicolas Maduro, and already he appeared in front of federal judge. When well, already I've given and uploaded a video covering the full history, what exactly happened to Nicolas Maduro. Okay, well, already we have been informed he has been captured and also already flown over and also right now still staying in USA. তাকে ইউএসএ তে রাখা হয়েছে, এখনো তিনি এখানে আছেন। একমাত্র কারণ কারণটা আপনারা উল্লেখ করবেন, তাকে কেন ইউএসএ নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে কেন রাখা হয়েছে, কেন তাকে ক্যাপচার করা হলো, একেবারে অপহরণ করা হলো, এইটার একটা কারণ আপনারা উল্লেখ করবেন। ইতিমধ্যে হয়তো বা আপনারা অনেকে জেনে ফেলেছেন। যাই হোক, আমি কিছু কথা বলি। এটা হলো মূলত হচ্ছে একই সাথে পড়াশোনা, একই সাথে ইনফরমেশন, দুইটা ব্যাপারকে যেন আপনি একই সাথে গেদার করতে পারেন, যেটা আপনার ইংরেজির প্রয়োজনে দারুণভাবে কাজে আসতে পারে। সো যদি ভালো লাগে অবশ্যই আমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, আপনি যথেষ্ট ভালো করবেন বলে আমি আশা ব্যক্ত করি। তার মানে তিনি এখানে বলেছেন আ হোয়াইট হাউস স্টেটমেন্ট, একটি বিবৃতিতে মূলত তারা এটা বলেছেন, উল্লেখ করেছেন যে আসলে যে ব্যবহার করা, দেখুন এইখানে এটা কিন্তু আবারও সেই জেরান্ড আকারে আছে সাবজেক্টের মতো, যে এই যে যে মানে এটা ব্যবহার করাটা এটাই হচ্ছে একমাত্র পন্থা। ওয়াজ এন অপশন, এটাই একমাত্র পন্থা। Right, President Trump has made it well known, এটাকে সুপরিচিত করে ফেলেছেন। দেখুন আমরা যেটা জানি যে মেড আমরা সাধারণত ব্যবহার করে থাকি, মেডকে আমরা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করি, মেড দিয়ে আমরা কলোকেশন তৈরি করি, অনেকগুলো ব্যবহার আছে। বাট here এখানে অর্থটা দিচ্ছে এরকম অর্থে, আমরা এমনি এমনি সিম্পলি আমরা বলতে পারি যে এখানে কি অর্থটা দিচ্ছে, যে এটি করেছেন কি ওয়েল নোন, সুপরিচিত করেছেন, সেটা কি ওয়েল নোন, এখানে কিন্তু আবার ব্যবহার হয়েছে, এখানে একটা অ্যাডভার্ব আর এখানে অ্যাডজেক্টিভ একসাথে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। তিনি এটাকে সুপরিচিত করেছেন যে মানে এটাকে জানিয়ে দিয়েছেন এরকম অর্থে যে acquiring Greenland is a national security priority of United State. তিনি মূলত বলেছেন, এখানে আবার দেখুন এই অ্যাকুয়ারিং ব্যবহার হয়েছে কি জানেন, জেরান্ড হিসেবে। এই যে গ্রিনল্যান্ডকে দখল করা বা গ্রিনল্যান্ডকে অর্জন করা, এরকম অর্থটা দিচ্ছে। গ্রিনল্যান্ডকে দখল করা বা অধিকরণ করা বা অর্জন করাটা আ ন্যাশনাল সিকিউরিটি প্রায়োরিটি, একটি জাতীয় নিরাপত্তার প্রাধান্য, মানে জাতীয় নিরাপত্তার সাথে প্রাধান্যযুক্ত একটা ব্যাপার, সেটা হলো ইউনাইটেড স্টেটের। তার মানে একসাথে তিনি এটা বলেছেন, and it's okay, it's vital, মানে ইটস মানে এটা আরো গুরুত্বপূর্ণ, এরকম it is, এখানে it is হচ্ছে, ওকে, it is vital, এটা গুরুত্বপূর্ণ। তার মানে অ্যান্ড এর পর আরো একটি বাক্য এখানে লেখা হয়েছে যে it is vital, vital বলতে গুরুত্বপূর্ণ, আমরা জানি ক্রুশাল, বাট এইখানে ভাইটাল ব্যবহার হয়েছে অনেকটা রাজনৈতিক ল্যাঙ্গুয়েজের অংশ হিসেবে। টু ডেটা, ডেটার এটা হচ্ছে অনেকটা প্রতিহত করা বা প্রতিরোধ করা এরকম অর্থে। টু ডেটা প্রতিরোধ করা, আওয়ার অ্যাডভার্সারিজ। আচ্ছা, এই অ্যাডভার্সারিজ ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে আপনার শত্রু, মানে শত্রু বা প্রতিপক্ষ এরকম। দেখুন এই জন্য আমি শুরুতেই বলেছিলাম অনেকগুলো ওয়ার্ডসের সাথে পরিচিত হবেন, যেগুলো অপেক্ষাকৃত একটু ইয়া মনে হতে পারে, জটিল মনে হতে পারে। তার মানে টু ডেটা এখানে ব্যবহার হয়েছে ইনফিনিটিভ হিসাবে আওয়ার অ্যাডভার্সারিজ, প্রতিকূল বা প্রতিপক্ষ, in the Arctic region. And already Trump mentioned their adversaries and they are already many gaining and also acquiring Greenland, and already Trump accused repeatedly. তিনি মূলত অভিযোগ করছেন যে চায়না, রাশিয়া গ্রিনল্যান্ড দখল করে নিচ্ছে। So they are adversaries there. সেখানে হচ্ছে এই ট্রাম্পের অ্যাডভার্সারিজ হচ্ছে মূলত এই চায়না এবং Russia. But I think right now যে আসলে তারা কিছুই না। ভেনেজুয়েলার প্রেক্ষাপট যখন চলে আসলো বা এরকম একটা ঘটনা ঘটে গেল, তখন মনে হলো চায়না বা রাশিয়া আসলে কোনো দেশের জন্য নিরাপত্তা হিসেবে সহায়ক হতে পারে বলে আর মনে করা যাচ্ছে না। আর that means এটা আমরা বলতে পারি যে no longer, we no longer hope যে আসলে চায়না এবং রাশিয়া ভালো এবং বিশ্বস্ত বন্ধু হতে পারে কোনো একটি দেশকে বাঁচানোর জন্য, আমার কাছে মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে। যাই হোক, আমি আমার নিজের কথা বলছি, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের ভিত্তিতে বলছি না। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের ভাষা কিন্তু ভিন্ন। আচ্ছা, এখানে বলা হয়েছে যে President and his team are discussing, তারা মূলত আলোচনা করছেন বা এটা নিয়ে তারা মূলত চিন্তা ভাবনা করছেন, the range of option, অপশনগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন যে আসলে কি টু পার্সু, অর্জন করতে, this important foreign policy goal, এই যে ফরেন পলিসি, গুরুত্বপূর্ণ যেই ফরেন পলিসিটা আছে, বৈদেশিক যে কূটনৈতিক যে গোল আছে, এটা অর্জন করতে। অফকোর্স, অবশ্যই একই সাথে বলা হয়েছে যে ইউটিলাইজিং ইউএস পাওয়ার মিলিটারি, বারংবার একই কথা চলে আসতেছে, এই জন্য হয়তো বা কারো কারো কাছে একটু ইয়াও লাগতে পারে, কারণ একই কথা, এই যে ইউটিলাইজিং আবার ব্যবহার করা হয়েছে, মানে এতক্ষণ ইউজিং, এখন ইউটিলাইজিং। ইউটিলাইজিংটা হচ্ছে ইউজিং এর চেয়ে একটু ভালো, তাহলে হচ্ছে সদ্য ব্যবহার করা, সঠিক ব্যবহার করা। যদিও গ্রিনল্যান্ডের মানুষ এবং গ্রিনল্যান্ড এবং একই সাথে ডেনমার্কের মানুষ, দেখুন ডেনমার্কের অধীনে কিন্তু গ্রিনল্যান্ড সবচেয়ে বড় দ্বীপ, এই ব্যাপারে হয়তো বা আমরা অনেকেই ইনফরমেটিভ, আমি জানি না, যদি না হয়ে থাকেন তাহলে জেনে নেবেন। তার মানে এই যে ইউএস মিলিটারির ব্যবহার, সদ্য ব্যবহার is an always option at the commander in chief's disposal, মানে এই কমান্ডারের কাছে বা কমান্ডারের হাতে একমাত্র অপশনই হচ্ছে এই যে ইউটিলাইজিং ইউএস মিলিটারি পাওয়ার। এটা কোনো কথা হইলো? মানে যা চাইলে তাই হয়ে গেল। আর এই কথাটা কে বলেছেন? White House press secretary Karoline Leavitt said in a state, একটা স্টেটমেন্টে, বিবৃতিতে তিনি মূলত এই কথাটি বলেছেন। আর এখানে ডিসপোজাল মানে হচ্ছে আমরা বলতে পারি অনেক সময় হয় না চিফের হাতে, মানে চিফস ডিসপোজাল, যদি আমরা ডিসপোজাল ইউনিট নামে একটা ব্যাপার জানি এবং শুনেছি বটে আমাদের দেশে। আচ্ছা, এইখানে মূলত এই ডিসপোজাল অর্থটা দিচ্ছে যে চিফের হাতে মাত্র এই অপশনটাই আছে, যেটা মূলত প্রেস সেক্রেটারি অবগত করেছেন। লেভিটস কমেন্টস, এই লেভিটসের যে মন্তব্য, কেম আসলো, দেখুন কেম অ্যাজ ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে এখানে অর্থটা দিচ্ছে, এই যে মন্তব্যটা আসলো, অ্যাজ এখানে কনজাংশন হিসেবে অর্থ দিচ্ছে the leaders of major European powers push back against Trump's long running desire to seize the Arctic territory.
কেমন যেন মনে হলো না? আচ্ছা, যখন এখানে এই অ্যাজ কনজাংশন হিসেবে অর্থ দিলেও এখানে অর্থটা দিচ্ছে যখনের মতো করে। এখন বলতে পারেন এটা কেমন? হ্যাঁ, দেখুন, মানে এই মন্তব্য লেভিটের কাছ থেকে এই মন্তব্য আসলো, কেইম আসলো যখন leaders of major European power, European যে বড় দেশগুলো আছে, ইউরোপিয়ান পাওয়ার বলতে দেশগুলোকে নির্দেশ করেছে, পুশ ব্যাক মানে পিছনে চলে গিয়েছে, মানে পিছু হটেছেন, এগেইনস্ট মানে বিরুদ্ধে গিয়ে, ট্রাম্পস লং রানিং ডিজায়ার, ট্রাম্পের দীর্ঘদিনের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছেন, দীর্ঘদিনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যখন তারা পিছু হটেছেন, to desire to the Arctic territory, এই আর্কটিক টেরিটরি দখল করার ব্যাপারে তারা যে পিছনে গিয়েছেন, এই ব্যাপারটাই মূলত এটার পরেই বা এই ঘটনার পরেই মূলত তার এই মন্তব্য আসলো। দেখুন, আমরা এই পুশ ব্যাক ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি নিজেদের প্রয়োজনে। এবার সি, এখানে কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, আর এই অংশটা ব্যবহার হয়েছে যখনের মতো করে কনজাংশন অর্থ দিচ্ছে, আর বাকিটা ব্যবহার হয়েছে এখানে ইনফিনিটিভ আকারে আছে। তার মানে এই যে যে আর্কটিক অঞ্চলটা আছে, অঞ্চলটা দখল করতে ট্রাম্পের দীর্ঘদিনের যে ইচ্ছা, সেই ইচ্ছার বিরুদ্ধে এই ইউরোপিয়ান দলগুলো যাওয়ার পর বা যখন গিয়েছেন তখন এই মন্তব্যটি আসলো। আর সুন্দরভাবে আপনারা সাজাতে পারবেন, আশা করছি বুঝতে পেরেছেন। Then we see in a show of solidarity, এখানে অর্থটা দিচ্ছে যে এই যে যে মানে সম্মান প্রদর্শন বা মানে সংহতি আর কি, সংহতি প্রদর্শন মাধ্যম, সংহতি প্রদর্শনের মাধ্যমে টিউসডেতে the leaders of France, Germany, Britain and nations, তারা মূলত এই যে জার্মানি, ব্রিটেন, ফ্রান্স ইস্যু তারা একটা জারি করে। ইস্যু কিন্তু, ইস্যু মানে আমরা ভালোই জানি, মানে ইস্যু মানে হচ্ছে ঘটনা, তাই না? বাট ইস্যুকে আমরা কয়েকটি অর্থ ব্যবহার করতে পারি। তারা হলো জারি করা অর্থে ব্যবহার করতে পারি, জারি মানে জারি করা। আচ্ছা, জারি করা এখানে ব্যবহার হচ্ছে, তারা একটা কি বিবৃতি দিয়েছে, মানে জারি করেছে, আর জয়েন্ট স্টেটমেন্ট, একটি মানে যেটাকে সম্মিলিত স্টেটমেন্ট, যে বিবৃতি দিয়েছে, তাই না? এরকম অর্থ দিচ্ছে। তারা সম্মিলিত একটা স্টেটমেন্ট দিয়েছে with the prime minister of Denmark, ডেনমার্কের যে প্রাইম মিনিস্টার আছে, ইতিমধ্যে আমি বলেছি এই গ্রিনল্যান্ড কিন্তু ডেনমার্কের অধীনে একটা দ্বীপ, তবে গ্রিনল্যান্ড আলাদা স্বাধীনভাবে ওরা শাসন করে একটা রাজ্যের মতো করে। আচ্ছা, বানা উচ্চারণটা করতে পারবেন না, মেট ফ্রেডারিস্কিন, আচ্ছা যার যার মতো উচ্চারণ করে নিয়েন, আমার মুখ ভেঙে যাচ্ছে। আর্জিং, এখানে কিন্তু আবারও প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে, আর্জিং, তার মানে তারা কি করেছেন, তারা জোর দিয়ে বলেছেন। এটাকে একটু ব্যবহার করবেন লেখালেখিতে, এটা যে কত গুরুত্বপূর্ণ চিন্তা করতে পারবেন। আর্জড, এখানে তো প্রেজেন্ট পার্টিসিপল আকারে আছে, কিভাবে আছে যদি এই পর্যন্ত ভিডিওটি যে কেউ জেনে থাকেন বা দেখে থাকেন, তাহলে আমি তাকে অনুরোধ করব এটা আসলে কিভাবে আছে, এটা মূলত কার কাজ, জোর দিয়ে বলেছেন। আপনি যদি সম্পূর্ণ করে লিখতেন তাহলে প্রকৃত অর্থে আপনি কিভাবে লিখতেন, দয়া করে এইটা আমাকে অবগত করবেন।
পারবেন না? অবশ্যই পারবেন, কারণ এইটা আমি বারংবার আপনাদেরকে দেখিয়েছি, আর আমার নিয়মিত স্টুডেন্ট যারা আছে তারা অবশ্যই পারবে। আর seeing and to respect its territory, তার মানে তার এই যে যে ডেনমার্ক আছে, ডেনমার্কের যে টেরিটরি একটা অংশ এই গ্রিনল্যান্ড, এইটাকে সম্মান জানাতে মূলত এই যে যে দেশগুলো আছে তারা ইউএসএ কে বলেছে। Is it true? No, এটা আসলে সত্য না। ওরা কথার কথা বলেছে, ওদের মনে ভিন্ন কিছু, কারণ ওরা সবাই মিলেও এই ইউএসএ এর সাথে পারবে না, এই সিদ্ধান্তই ওরা নিয়েছে। আসলে ইউরোপের মতো কান্ট্রিগুলো ইউএস দাসত্ব বহন করে থাকে, দাসত্ব করে থাকে। আচ্ছা, আমাদের ওইটা মূল ব্যাপার না, আমাদের ইতিমধ্যে আলোচনার অনেকাংশেই শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করতে পারি, আপনাদের জন্য বাড়ির কাজ দিচ্ছে। বাড়ির কাজ কি? বাড়ির কাজ হলো আপনি এই অংশটুকুর অর্থ খোঁজার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন। If it is not possible for you, please you can leave a comment at least mentioning any word that you have already got from watching my video. আমার ভিডিও দেখে ইতিমধ্যে আপনি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন, এরকম একটি শব্দ উচ্চারণ করুন, বলুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। এতটুকু তো করা যেতে পারে। আচ্ছা, তা কেন নয়, সবাই একটু হলেও চেষ্টা করুন এবং আমার এই ভিডিওর যেই প্রকৃত উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে হাসিল করার চেষ্টা করুন। চলুন আমরা আরো একবার একটু চোখ বুলিয়ে নিই, যেটা আমাদের দরকারও বটে, যেটা আমাদের প্রয়োজনও বটে। Here we see, আজকে আমরা এই পত্রিকা থেকে যেটা দেখতে পেলাম যে US military power, using US military power. Here we see, তার মিলিটারি পাওয়ার ব্যবহার করা, এখানে ইউজিং জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে, যেটাতে আমি একটা বাক্য তৈরি করে বলছি অলওয়েজ অ্যান অপশন, সর্বদা একটি বিকল্প পন্থা। অ্যাকুয়ারিং, অ্যাকুয়ারিং এখানে অধিকরণ অর্থে ব্যবহার হয়েছে, যদিও আমি আপনাদেরকে বলেছি এটা দিয়ে একটা বাক্য তৈরি করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই ব্যাপারটা আমরা শিখলাম, পুশ ব্যাক, এখানে কিন্তু আছে সংক্ষিপ্ত আকারে, প্রেজেন্ট সিম্পল আকারে, বাট এইটা মূলত আছে কিন্তু এইভাবে, দেখতে পেয়েছেন? আমি যদি একটু বলি পুশ ব্যাক, এইভাবে আছেন। আরো একটু যদি যুক্ত করি তাহলে আছে এইভাবে, বা আমি আরো ভালোভাবে যদি লিখি তাহলে আছে ঠিক এইভাবে, কারণ এখানে এটা যেহেতু প্লুরাল এইভাবে আছে, যেহেতু হেডিং এর অংশ এই জন্য ওরা লিখেছে সংক্ষিপ্ত করে, যেটা আমি বারংবার আপনাদের বলি। হ্যাঁ, পুশড ব্যাক, পিছনে হটেছেন, এই ট্রাম্পের যে ইচ্ছা টেক ওভার করার জন্য। টেক ওভারকে আপনারা একটু দেখতে পারেন। তারপর লুকিং ইনটু, এটা তো আমরা জানি, রেঞ্জ অফ অপশন, এটা আপনি দেখতে পারেন। ইট মেড ইট ওয়েল নোন, সুপরিচিত বা পরিচিত করেছে, সবাইকে জানিয়ে দিয়েছে এরকম অর্থে। অ্যান্ড জাতীয় নিরাপত্তার issue. Okay, those student are going to take part in exam, please take note and also utilize, এগুলোকে ব্যবহার করতে পারেন। ও টু ডিটার, প্রতিরোধ করতে, and the adversaries, এটাকে আপনি ব্যবহার করতে পারেন প্রতিপক্ষকে বোঝাতে। Right, it's vital, please take note. If it is possible for you, please make sentence and leave a comment at least. আচ্ছা, আজ এ পর্যন্তই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং দারুণভাবে অন্তত পক্ষে সময় সুযোগ বুঝে একটা বাক্য তৈরি করে দিবেন বা লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.